এই যে ড্রেসটা আমি পরে আছি, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসটা আজকে পেয়ে যাবেন অর্ধেকের থেকে কম দামে। কততে দিব বলেন তো? কালার গুলা জাস্ট দেখেন, এই কালারটা কি সুন্দর, আর এটা তো আমি পরে আছি, আর আরেকটা কালার হয়েছে এইটা দেখেন। ওয়াও, তিনটা কালার দেখার মতো। আমি একটু ড্রেস তিনটা এইভাবে ধরি দেখেন। ওয়াও, কোনটা নিবেন দেখেন, এইটা, এইটা নাকি এইটা, আমি একটা একটা করে দেখাই দিই। এন্ড স্পেশালি এইটার দোপাট্টা, মাশাআল্লাহ, এটার দোপাট্টাটা আমার এত পছন্দ হয়েছে, এত নাইস একটা দোপাট্টা, এত বিউটিফুল একটা দোপাট্টা। যার এটা ভালো লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে যে কনফার্ম করে দিবেন। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, লিজা আক্তার লিখছেন ওর মতো ব্যাক কালার কনফার্ম কমেন্ট করে না, দিস এটা ব্লক করে ফাজিলটা। এটা হচ্ছে দেখেন আপু, হাতাটা অনেক অনেক সুন্দর, ভিতরে দেখেন ইনারের কাপড় সহ, ভিতরের ইনারের কাপড় সহ দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোর পিস। দেখেন পুরাটা এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি এইরকম করে কাজ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ। ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন শিফনের মধ্যে, ক্র্যাপ শিফনের মধ্যে, খুবই সুন্দর। আর এটার ফিনিশিং দেখেন কি সুন্দর। আপনি, আমি একটা জিনিস দেখাই আপনাকে, ড্রেসের উল্টা পাশের ফিনিশিংটা দেখেন কি সুন্দর। এটা কিন্তু ড্রেসের উল্টা পাশ। সো আপনি একটা ড্রেসের কোয়ালিটি কেমন সেটার উল্টা পাশ দেখলেও বুঝতে পারবেন। আর এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, আর এটার সাথে ইনারটা সেটিং করাই আছে, হাতাটাও কিন্তু এরকম কাজ করা থাকবে। খুবই বিউটিফুল একটা ড্রেস। সো এই কালারটা যার লাগতেছে সে এই কালারটাকে স্ক্রিনশট নেন। এন্ড এইটার দোপাট্টাটা আমি একটু ধরে দেখাই, just look, oh my god, what a beautiful dupatta. আর দোপাট্টার পাল্লুগুলা দেখছেন, দেখেন এটা হচ্ছে দোপাট্টার পাল্লু, দোপাট্টার দুই পাশেই দেখেন দোপাট্টার পাল্লুটা কিন্তু এইরকম জোস অ্যান্ড গর্জিয়াস থাকবে। জাস্ট লুক, দোপাট্টার পাল্লুটা দেখছেন কি সুন্দর। Oh my god, what a beautiful colour. এটা কে নিতে চান দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ফোর পিস, ইনারের কাপড়টা ভিতরে কিন্তু সেটিং করাই আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার দেখেন four piece. So this is your beautiful dupatta with beautiful dress. Wow, মাশাআল্লাহ। এন্ড এটার বডি আপনি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট। এই ড্রেসটা এত রিজনেবল প্রাইসে কততে দিব বলেন? পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আপনাদেরকে কততে দিলে খুশি বলেন, কমেন্ট করেন। ড্রেসটা দেখছেন? আচ্ছা, এরপরে আসেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, ম্যাজেন্টা কালারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। Just look at this one, oh my god, look, এইটা দেখেন, দেখছেন ড্রেসের এই এই সেম কাজটাই কিন্তু দামানের যে কাজটা, এইটাই কিন্তু দোপাট্টার পাল্লুতে করা আছে। এই কাজটা কিন্তু দোপাট্টার পাল্লুতে করা আছে। ড্রেসের নেকটা দেখেন বিউটিফুল। এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর করে এটা এমব্রয়ডারিটা করা, এটার উল্টা পাশের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। আমি এমডি মতিউর আপু, আমি ভুল করে ফেক আইডিতে অর্ডার করেছিলাম, তারপর আবার আপনাদের আইডি পেয়ে অর্ডার করেছি। তো আজকে ড্রেস পেয়ে পেয়েছে, কনফার্ম হতে পারিনি এটা আপনার আপনারটাই কিনা ওনারটা। এটাই আমাদের একমাত্র পেজ, আপনি যেখানে কমেন্ট করেছেন, যেখান থেকে আমি লাইভটা দেখছেন, এটাই আমাদের the one and only একমাত্র page Sanvee's by Tony. Blue verified, দেখবেন নীল টিক চিহ্ন দেওয়া, ব্লু ভেরিফাইড দেখবেন নীল টিক চিহ্ন দেওয়া। আর এটাতে আমাদের এই মুহূর্তে two point three million follower. এটাই আমাদের একমাত্র পেজ, আর আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. Wow, এই কালারটা কি সুন্দর লাগতেছে, জাস্ট লুক অ্যামেজিং, বিউটিফুল লাগতেছে। দেখেন আমি জাস্ট দোপাট্টাটার প্রেমে পড়ে গেছি। লুক, অনেক সুন্দর একটা দোপাট্টা, এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখেন। আমি জাস্ট দোপাট্টাটার আপু প্রেমে পড়ে গেছি, মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা, এত নাইস একটা দোপাট্টা। দোপাট্টার দুই দিকের পাল্লুটা দেখেন কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর। এটার সালোয়ারের কাপড়টা দাও, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। আপনি কোন কালারটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। And the price is so reasonable. And the last one আমারটা, হ্যাঁ লাস্ট ওয়ান হচ্ছে আমারটা। এই যে দেখেন, এটা তো আমি পরেই আছি। লুক, বডিতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, দেখছেন লম্বা হচ্ছে ফর্টি এইট হবে।
ওড়না লাগবে না,
এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এন্ড এটা আপনার এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা তো আমি পরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
সালোয়ার দাও।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় হবে। সবগুলো ড্রেসের ভিতরে এরকম ইনারের কাপড় দেওয়াই থাকবে। এন্ড এই ড্রেসটা পাঁচ হাজার পাঁচশো টাকার এইরকম একটা কালেকশন, এরকম একটা পার্টি ড্রেস আজকে আমরা আপনাদেরকে নতুন বছরের অফারে একদম পানি পানি হো গায়া কততে দিব বলেন তো? অনেক সুন্দর একটা ড্রেস, ও মাই গড, যা লাগতেছে just take a screenshot. And the price is only কত? পঁচিশশো পঞ্চাশ টাকা। এন্ড ইয়েস, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।